বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নাসিরুল জুলফিকার খোকন, সাধারণ সম্পাদক, সাবেক সাধারণ সম্পাদক, 2 নম্বর নগরঘাটা ইউনিয়ন পরিষদ ইউনিয়ন বিএনপি। তো আমি দীর্ঘদিন অসুস্থ আছি। অসুস্থতার কথা জানতে পেরে আমার ইউনিয়ন যুবদলের, ছাত্রদল, তাঁতি দল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপির, বিশেষ করে আমার কালাম চাচা আছে, সবাই আসছে দেখতে। তো আমি সবার কাছে আমার সুস্থতার জন্য দোয়া চাচ্ছি এবং আগামীতে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, যাতে সবাই ভালোভাবে ঈদ করতে পারে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 2 নম্বর নগরঘাটা শাখার সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক নাসিরুল জুলফিকার খোকন চাচা আমাদের অত্যন্ত আস্থাভাজন। উনি শারীরিক অসুস্থ। এই খবর শুনে আমরা নগরঘাটা যুবদল, ছাত্রদল, তাঁতি দল এবং বিএনপির আবুল কালাম আজাদ ভাইকে নিয়ে আমরা আসছি তানার বাসায় দেখতে। আর আসলে বড় কষ্ট লাগে না, আমাদের দলীয় প্রোগ্রাম করে আমাদের সাথে আমার পিতৃতুল্য উনি, একই সাথে ওনার সাথে আমরা একই সাথে রাজনীতি করেছি, একই সাথে মিছিল মিটিং, অগণিত মিছিল মিটিং করেছি। তা আসলে আজ এই রমজান মাসে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, দোয়া চাই যেন আল্লাহ তাআলা ওনাকে স্বাভাবিক জীবনে আত্মীয় স্বজন, ওনার সকল পরিবার পরিজন এবং দলীয় সকল নেতাকর্মীদের মাঝে সুস্থ স্বাভাবিক শরীরে উনি যেন ফিরে আসতে পারেন। আল্লাহুম্মা আমিন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 2 নম্বর নগরঘাটা ইউনিয়নের সাবেক সেক্রেটারি জনাব নাসিরুল জুলফিকার খোকন চাচাকে আমরা দেখতে এসেছি। নগরঘাটা ইউনিয়নের বিএনপির অঙ্গ সংগঠনের যুবদল, ছাত্রদল সহ অসংখ্য নেতাকর্মী এখানে উপস্থিত আছেন। আমরা এমন একটি পরিবারে এসেছি, যে পরিবারটি নাসিরুল জুলফিকার খোকন চাচার বড় ভাই সম হায়দার আলী ছিলেন এই ইউনিয়নের বিএনপির প্রতিষ্ঠাতা। তিনি একাধারে 22 বছর ধরে বিএনপিকে লালন পালন করেছেন। সুতরাং এই পরিবারটি আমাদের বিএনপির পরিবার এবং নাসিরুল জুলফিকার খোকন চাচার আব্বা আগর আলী সর্দার অত্যন্ত প্রভাবশালী এবং খ্যাতমান এবং বিশিষ্ট সমাজসেবক একজন লোক ছিলেন। এমন একটা পরিবারে আমরা আসতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করি। পাশাপাশি যেহেতু রমজান মাস, এই উপলক্ষে আমি সবার কাছে দোয়া চাই। আমরা তো অবশ্যই দোয়া করব যাতে আমাদের এই প্রাণপ্রিয় চাচা খোকন চাচা যেন দ্রুত যেন সুস্থ হয়ে যাক। সবাইকে আমি দোয়া চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আমাদের খোকন চাচা অসুস্থ, আমরা যুবদল, ছাত্রদল, তাঁতি দল, আমরা সবাই তাকে দেখতে এসেছি এবং আমাদের এলাকাবাসী, গ্রামবাসীর কাছে, সবার কাছে যেন দোয়া করবেন আপনারা, সেজন্য সুস্থতা কামনা করি। দেশবাসী এবং গ্রামবাসী সবাই আমরা রোজা ছিলাম, আর রোজা রমজানের মাসে আমরা নামাজ আনতে সবাই মিলে দোয়া করব আল্লাহ পাক তার জন্য সুস্থতা, দ্রুত সুস্থ হয়ে তার সবাইকে, পরিবারের সবাইকে নিয়ে ঈদ আজ আনন্দভাবে, আনন্দের মধ্যে দিয়ে ঈদ কাটাতে পারে, এই বলে আমার শেষ কথা। আল্লাহ আমিন।
2 নম্বর নগরঘাটা ইউনিয়নের বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আমাদের শ্রদ্ধেয় কাকা জুলফিকার আলী খোকন চাচা, তিনি শারীরিকভাবে অসুস্থ, তিনি অপারেশন হয়েছেন। আমরা 2 নম্বর নগরঘাটা ইউনিয়ন যুবদল, ছাত্রদল, তাঁতি দল এবং বিএনপির আমাদের শ্রদ্ধেয় চাচা কালাম চাচাকে নিয়ে আমরা দেখতে আসছি। আমরা বলতে চাই, ছাত্রদল আমরা সবসময় তার জন্য দোয়া করতেছি, তিনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন এবং ইউনিয়নবাসীর কাছে, দেশবাসীর কাছে দোয়া চাই আমাদের চাচা যেন অতি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। এই বলে আমি বক্তব্য শেষ করছি।